নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের ক্রাইমের খবরের দিকে।
দুর্নীতি সংক্রান্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে সিবিআই হানা বর্ধমানের বিশিষ্ট চিকিৎসক তপন কুমার জানার বাড়িতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার রাত 11টা নাগাদ সিবিআই এর 8 জনের একটি দল শহর বর্ধমানের মিঠাপুকুর হাতিশাল এলাকায় থাকা ডাক্তার তপন কুমার জানার বাড়িতে তল্লাশি চালায়।
পুলিশ এসেছিল? কখন এসেছিল?
ওই তো তখন বোধ হয় 10টা 11টা হবে।
ডাক্তারবাবু আছেন?
না।
নেই কো?
না।
কে কে আছে এখন?
দিদি আছে।
দিদি আছে? দিদি কোথায়? দিদি কোথায়?
দিদি ঘরে।
ঘরে। কারা এসেছিল?
পুলিশ।
পুলিশ এসেছিল?
ওই তো 11টার সময় রাত।
রাত 11টার সময়?
আইবে আসুন না।
কে কে আছে এখন?
কেউ নাই, দিদি একাই আছে।
রবিবার সকাল 7টা বেজে 30 মিনিট পর্যন্ত চলে এই অভিযান। যদিও চিকিৎসক বাড়িতে ছিলেন না, তার স্ত্রী ছিলেন বাড়িতে। চিকিৎসকের বাড়ি থেকে নগদ প্রায় 24 লক্ষ টাকা, হিরে, সোনার বহু গহনা, মূল্যবান রত্ন এবং জমির সংক্রান্ত একাধিক নথি উদ্ধার করে নিয়ে যায় সিবিআই। পাশাপাশি কম্পিউটারের হার্ড ডিস্ক ও বেশ কিছু নথি নিয়ে যায় সিবিআই আধিকারিকরা।
হ্যাঁ, এই জায়গাটার নামটা কি?
হাতিশাল মোড়, হসপিটাল রোড।
টিকে তপন কুমার জানা।
টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে 24 লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে, গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা,
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম, এইটুকুনি।
মানে সিবিআই রাত সারা রাত ছিল বলছে।
হ্যাঁ, সিবিআই আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল,
সিবিআই ছিল। এই কখন গেল? এই গেল নাকি?
এই মাত্র গেল সকালবেলা।
ডাক্তারবাবুকে দেখা গেছে কখন ওরা বাড়িতে? আগে কখন আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারবাবুকে?
না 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 না,
এলাকায় বেরোতো
এলাকায় বেরোতো।
ডাক্তারবাবু? বেরোতো?
হুম,
কেমন ডাক্তারবাবু, কেমন এমনি কিছু বোঝা যেত?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করে গেছে। এবার কার সাথে কী করেছে সেটা আমি বলতে পারবো না।
Bureau report, PB news. প্রতিবেশী মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে এক যুবক গ্রেপ্তার মন্তেশ্বরে। প্রতিবেশী এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত শিবনাথ হাজরা মন্তেশ্বর ব্লকের মামুদপুর ১ নম্বর পঞ্চায়েতের গড় সোনাডাঙ্গার বাসিন্দা। ওই মহিলা পাশের অন্য জনার বাড়িতে বাথরুমে যায়। সেই সময় ওই বাড়ির কোনো লোকজন ছিল না। সেই সময় প্রতিবেশী ওই যুবক ওই বাড়ির বাথরুমে ঢুকে ওই প্রতিবেশী ওই মহিলার গায়ে হাত দিয়ে অশালীন আচরণ করে। সেই সময় ওই মহিলা চিৎকার চেঁচামেচি করলে ওই যুবক পালিয়ে যায় বলে জানা যায়। ঘটনায় মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানান প্রতিবেশী ওই মহিলার মা। পুলিশ জানায়, অভিযোগের ভিত্তিতে ওই যুবককে গতকাল গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতদের আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news. Howrah মঙ্গলাহাটে ফের আগুন। এখনও পর্যন্ত ঘটনাস্থলে দমকলের মোট ৮টি ইঞ্জিন এসে পৌঁছেছে।
এই ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। এদিন সকাল 9টা নাগাদ ওই হাট কমপ্লেক্সের বিল্ডিংয়ের ওপরতলা থেকে প্রথমে আগুনের ধোঁয়া বের হতে দেখা যায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসে হাওড়া থানার পুলিশ, আসে দমকল ও সিএসির কর্মীরা। দমকল সূত্রে জানা গেছে, বিল্ডিংয়ের ওপরের তলায় একটি রুমেই প্রথম আগুন লাগে। তবে এখন আগুন প্রায় নিয়ন্ত্রণে, আর ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। উল্লেখ্য, এর আগেও গত 2023 সালে মঙ্গলাহাটে পরপর দুটি বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তারও বছর কয়েক আগে আরেকটি আগুনের ঘটনা ঘটেছিল। ঘটনাস্থলে আসেন মন্ত্রী অরূপ রায়। তিনি পুলিশকে তদন্তের নির্দেশ দেন।
এটা কী কারণে আগুন লেগেছে এটা জানতে হবে আগে। এটা ফায়ার ব্রিগেড নিশ্চয়ই এনকোয়ারি করে দেখবে এবং ফায়ার ব্রিগেড, পুলিশ, প্রশাসন তারা এনকোয়ারি করে দেখবে কী কারণে আগুন লেগেছে। Police will take action, police and fire brigade will take action.
এই গত আগুনের পর কিন্তু বলা হয়েছিল সবাইকে, আপনাদের তরফ থেকে বলা হয়েছিল, সরকারের তরফ থেকে, যে আবার নতুন করে যেন ঠিকঠাক করে নেয় যা সমস্যা।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় সতর্ক করার চেষ্টা করেন, সবসময় বলেন, কিন্তু এরা যদি না সতর্ক হয়, এরা যদি না এই ব্যাপারগুলো গুরুত্ব দিয়ে দেখে, তাহলে তো মুশকিল খুব, তাহলে তো রক্ষা করা যাবে না। এইভাবে এনকোয়ারি করে দেখুক কি হয়েছে, কি কারণে আগুনটা লাগলো, এটা কার গাফিলতি আছে, এবং যদি এখানে গাফিলতি এই কর্তৃপক্ষের থাকে তাহলে police will take action, fire brigade will take action.
Bureau report, PB news.
এখন সময় ছোট্ট বিরতি।
আন্দামান টাউনশিপ প্রজেক্ট, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903101।
ড্রিম লাইফ হসপিটাল, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরের খবরে।
ফের অবৈধ কয়লা বোঝাই মোটরসাইকেল ও বালি ভর্তি ট্রাক্টর সহ এক ব্যক্তি আটক কাঁকরতলা থানায়। পুলিশের ধরপাকড় সত্ত্বেও এক শ্রেণীর কয়লা বালি পাচারকারীরা পাচারের কাজে মরিয়া। পুলিশের চোখে ধুলো দেওয়ার লক্ষ্যে কখনো রাস্তার গতিপথ পরিবর্তন তো কখনো অতি সন্তর্পণে ঝাড়খণ্ড সীমানা ব্যবহার করে আচমকা এলাকায় ঢুকে পাচার করা, এরূপ বিভিন্ন তথ্য কাঁকরতলা থানার ওসি গোপন সূত্র মারফত জানতে পারেন এবং সেই মোতাবেক জাল বিস্তার করে অভিযান চালাতেই মেলে সাফল্য। জানা যায়, বৃহস্পতিবার রাতে কল্যাণপুর রসা সড়কের উপর অভিযান চালানোর সময় কোনো চালান ছাড়াই 100 ঘনফুট বালি বোঝাই একটি ট্রাক্টর সহ গাড়ি চালক ভীম বাগদিকে আটক করে। ধৃতকে শুক্রবার দুবরাজপুর আদালতে তোলা হয়। পাশাপাশি শুক্রবার ভোরের দিকে স্থানীয় থানার পেঞ্চালিয়া ডেমুরিয়া রাস্তার উপর অভিযান চালিয়ে ঝাড়খণ্ডের নলা থানার দিক থেকে আগত 4টি বস্তায় প্রায় 4 কুইন্টাল অবৈধ কয়লা বোঝাই একটি মোটর সাইকেল বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসা হয়। যদিও পাচারকারী পুলিশের গাড়ি দেখা মাত্রই রাস্তার মধ্যে মোটরসাইকেল ছেড়ে পালিয়ে যায়। ইতিমধ্যেই কাঁকরতলা থানার পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
Bureau report, PB news. বাংলাদেশের বাসিন্দার ভোট রয়েছে ভারতে। বিডিওর কাছে ভোট কাটার আবেদন বিজেপি নেতার। শ্বশুর শাশুড়ি বাংলাদেশের বাসিন্দা, স্বীকার করল বৌমা। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতের নলদুগারি নিজুপাড়া পার্টের ভোটার তালিকায় নাম রয়েছে সোহরাব তরফদার ও তার স্ত্রী রূপা তরফদারের। কিন্তু সাম্প্রতিক বাগদার বিজেপি নেতা অমৃতলাল বিশ্বাস বাগদা বিডিওর কাছে 7 নম্বর ফর্ম জমা দিয়ে এই দুই ভোটারের বিরুদ্ধে অভিযোগ করেন ভারতে ভোটার তালিকায় নাম থাকা সোহরাব তরফদার ও তার স্ত্রী রূপা তরফদারের বাংলাদেশের যশোর জেলার বেনাপোলে ভোট আছে এবং এখনও বাংলাদেশে থাকেন। তাদের কি করে ভারতে ভোট হলো? যদিও সোহরাব তরফদারের বৌমা নাজমুর তরফদার জানিয়েছেন, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই বাংলাদেশের বাসিন্দা। পাসপোর্টে বাংলাদেশ থেকে ভারতে এসে অবৈধভাবে ভোট বানিয়েছেন। কি করে ভোট বানিয়েছেন আমার জানা নেই। তারা এখনও বাংলাদেশে থাকে।
হ্যাঁ, এখন যদি ও তো বাংলাদেশের নাগরিক, বাসিন্দা, তাহলে এখানে যদি বাংলাদেশের বাসিন্দা হয়ে পাসপোর্টে এসে এবার এখানে যদি ভারতে যদি সে ভোট হয় তাহলে সেটা তো জালি ভোট হবেই।
কতদিন আগে ভোট করেছে?
আজকে 5 মাস আগে ভোট করেছে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি তাদের মানে তাদের হচ্ছে গিয়ে কীভাবে যে জালি এখানে ভোট করেছে তাদের তদন্ত হোক, হয়ে দেখুক, সরকার দেখুক।
এই বিষয়ে অভিযোগকারী অমৃতলাল বিশ্বাস জানিয়েছেন, বাংলাদেশের বাসিন্দার ভারতে ভোট হলো কি করে? তিনি তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তুলেছেন।
এই সোহাব তরফদার বাংলাদেশি বাসিন্দা, তার বৌমা ভারতের বাসিন্দা। তার বৌমা প্রাথমিকভাবে আমাদের জানায় যে আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশের বাসিন্দা, তারা ভারতে এসে টাকার বিনিময়ে ভোট করেছে এবং আধার কার্ড করেছে। এখনও বর্তমানে বাংলাদেশে আছে এবং বাংলাদেশের বাসিন্দা।
বাংলাদেশে ভোট আছে তাদের?
হ্যাঁ, ভোট আছে, বাংলাদেশি পাসপোর্টও আছে। আমরা চাই এই সোহরাব তরফদার এবং রহিমা তরফদার বাংলাদেশে, এখানে রূপা তরফদার নামে ভোট করেছে, অতএব এদের আইনতভাবে ভোট কাটা যাক।
Bureau report, PB news.
মতন খবর এই পর্যন্তই। দেখতে থাকুন PB NEWS, সবার আগে সব খবর, সবার খবর।
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন 9434188262 অথবা 8373095422।
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।